বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব বেশ কিছু জনপ্রিয় অনুবাদ সাহিত্যের বই। দেখে নেব আজকে আমাদের প্রথম বই সোনাডাঙ্গার দিনগুলি। আপনি বইগুলো দেখতেই পাচ্ছেন, প্রচ্ছদটি ভীষণই সুন্দর। আর এই বইগুলি লিখেছেন লরা ইঙ্গলস ওয়াইল্ডার। তিনি ছিলেন একজন মার্কিন লেখিকা। তো তার বিখ্যাত কাজ হলো এই লিটল হাউস সিরিজের উপন্যাসগুলি। তো এই উপন্যাসগুলো নিয়েই আমি আজকে কথা বলবো বা এই উপন্যাসগুলো আমি দেখাবো। তো এখানে আপনি বইটা দেখতেই পাচ্ছেন। এবার এই বইয়ের দামগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। এই বইয়ের দাম হচ্ছে 400 টাকা। দাম কিন্তু যখন নতুন এডিশন আসে, মানে এই বই যখন শেষ হয়ে যায়, পরবর্তী যখন নতুনভাবে আবার ছাপা হয়ে আসে, তো দামের পরিবর্তন হতেই থাকে। হ্যাঁ, তো দাম কখনো ফিক্সড থাকবে না। আমি যে ভিডিওতে এখন আমার কাছে যে এডিশনটা আছে সেইগুলোর দাম আমি আপনাকে বলছি। এটার দাম যেমন 400 টাকা ছিল। তো দেখে নেবো আমাদের পরবর্তী বই নদীর তীরে ফুলের মেলা। তো আপনি বইগুলো এখানে দেখতেই পাচ্ছেন, আর প্রচ্ছদগুলো খুবই সুন্দর। আর এই প্রত্যেকটা বই আপনার প্রকাশিত হয়েছে চারুলিপি প্রকাশনী থেকে। আর বইগুলি প্রত্যেকটা হার্ড কভার আর দুর্দান্ত বাঁধাই আর পেজ কোয়ালিটি তো আপনি দেখে বুঝতেই পারছেন যে ভীষণই সুন্দর। তো এখানে লেখিকা সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। এবার এখানে যে বইয়ের দামটা আছে সেটা আমি আপনাকে দেখে বলে দিচ্ছি। এই বইয়ের দাম রয়েছে এখন 400 টাকা। আর আপনি পাশে সূচিপত্রগুলো ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন যে সূচিপত্রে কি কি গল্প রয়েছে। তো এই সিরিজটা টোটাল 9টা বই আছে। আজকে এই 9টা বই আমি দেখাবো। এবং এই সিরিজের যে ঘটনাবলীগুলো লেখা আছে, তো লেখিকা নিজের জীবনের ওপর ভিত্তি করে এগুলো রচিত হয়েছে। তো পরবর্তী বই দেখে নেব খোকা খুকুর গল্প শোনো। এই বইটা আপনি দেখতে পাচ্ছেন। এবার পিছনের ব্লার্বের অংশে আপনি ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন যে কি কি রয়েছে। তো এই বইটার দামটাও আমি আপনাকে এখান থেকে দেখে বলে দিচ্ছি। তো এদিকে লেখিকা সম্পর্কে বিস্তারিত তথ্য। এই বইটা একদম পাতলা বই, বইটার দাম সম্ভবত কমই হবে। তো আমি দেখে আপনাকে বলে দিচ্ছি। হ্যাঁ, এই বইটার দাম 225 টাকা। এছাড়াও আপনি এই বইগুলি যদি BoiOnline থেকে অর্ডার করেন তো 20% ছাড়ে আপনি পেয়ে যাবেন বইগুলো। এবারে দেখে নেব পরবর্তী বই শীত নেমেছে মাঠে মাঠে। তো এখানে আর একটা জিনিস আমি বলে রাখি যে এই প্রকাশনী থেকে যে বই 9টি বই প্রকাশিত হয়েছে সবার অনুবাদ মানে আলাদা আলাদা লেখকের অনুবাদ। হ্যাঁ, তো লেখিকা একজনই, কিন্তু অনুবাদ করেছেন যে যিনি, তারা বিভিন্ন জন আর কি অনুবাদ করেছেন। তো এই বইটার দাম আছে আপনার 400 টাকা। আর সূচিপত্রটা তো আপনি দেখে নিতেই পারেন এদিকে। তো এই বইগুলোর ভেতরে বেশ সুন্দর ছবি দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, বেশ কয়েকটা পেজ পরপরই মানে গল্পের সিকোয়েন্স অনুযায়ী সুন্দর করে ছবি দিয়ে সাজানো রয়েছে। তো এবারে দেখে নেবো পরবর্তী বই রূপালি হ্রদের তীরে। দেখুন কত সুন্দর প্রচ্ছদ আর কাজগুলোও কিন্তু খুব সুন্দর। তো বইটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে। এছাড়াও আমি বলে দিই যে আপনি বাংলাদেশের অন্যান্য প্রকাশনীর বইও আমাদের কাছে প্রি বুকিং করতে পারেন।
আচ্ছা, এই বইটার দাম হচ্ছে 350 টাকা। আর এদিকে সূচিপত্রটা আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। আর প্রি বুকিংয়ের প্রসেস হলো যে 50% পেমেন্ট করে রাখতে হবে, আর বাকি 50% বই আসার পরে দিলেও হবে। এখানে আপনি বইগুলোর ছবিগুলো দেখতে পাচ্ছেন যে ভেতরে খুব সুন্দর ছবি দিয়ে কাজ করা আছে। তো এই আর একটা বই গেল। এইবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই, এক যে ছিল চাষির ছেলে। এটাও ভীষণ সুন্দর একটা অনুবাদ। তো আপনি প্রচ্ছদটা এখানে দেখতেই পেলেন, বেশ সুন্দর প্রচ্ছদ। প্রত্যেকটা বইয়ের প্রচ্ছদ আর এই জিনিসগুলো নিয়ে কাজ খুব ভালো করেছে। পিছনে ব্লার্বের অংশটা আপনি দেখে নিতে পারেন যে ব্লার্বের অংশে লেখা আছে এই বইটা সম্পর্কে। আর এখন মূলত এইটা আমরা সেট হিসাবেই বিক্রি করছি, সেট ছাড়া বিক্রি হচ্ছে না এই মুহূর্তে। তো এই বইটার দাম আছে আপনার 400 টাকা। আর সূচিপত্রটা তো আপনি দেখে নিতেই পারেন ভিডিওটি পজ করে। তো এই ছিল বই। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই। এই বইটা তো আমি দেখিয়ে দিলাম আপনাকে। এবার এখানে হচ্ছে আনন্দ বেদনার 4 বছর। এটা একটা খুব সুন্দর প্রচ্ছদ করেছে বইটা, আপনি দেখতেই পাচ্ছেন। এবার আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আচ্ছা, এবার এই বইটার আমি দামটা আপনাকে এখানে দেখে বলে দিচ্ছি। তো দামটা এই মুহূর্তে আমি এখানে বইটা দেখতে পেলাম না, তো আমি ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা বইয়ের দাম কিন্তু আমি ধরে ধরে আপনাকে বলে দেবো, সেটা আপনি ডেসক্রিপশান বক্স চেক করলেই পেয়ে যাবেন। এবার পরবর্তী বই দেখে নেবো তেপান্তরের ছোট্ট শহর। তো এই বইটাও আপনি দেখতে পাচ্ছেন যে ভীষণ সুন্দর একটা বই। আর আপনি যদি এই বইয়ের মানে বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চান, তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন বইগুলোর ভিডিও দেখতে চাইছেন। তো আমি চেষ্টা করব মানে বইগুলোর ভিডিও দেওয়া আপনাদেরকে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতেও ভুলবেন না, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর এই বইটার দাম হচ্ছে আপনার 400 টাকা। সূচিপত্রটা তো পাশে রয়েইছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন। আর বইয়ের ভেতরের যে কাজগুলো আছে আমি সেগুলো একটু একটু করে দেখাচ্ছি, কারণ বইগুলো সত্যি ভীষণই সুন্দর। আর এবার দেখে নেবো পরবর্তী বই ঘাসের বনে ছোট্ট কুটির। দেখুন কত সুন্দর প্রচ্ছদটা, একটা ভীষণই সুন্দর একটা প্রচ্ছদ। তো যারা এই বইগুলো বাংলা অনুবাদ খুঁজছেন তো তাদের জন্য এটা খুবই ভালো যে বাংলা অনুবাদের এই সব বইগুলো পাওয়া যাচ্ছে। বাংলাদেশের আরও একটা প্রকাশনী থেকে এই বইগুলো প্রকাশিত হয়েছে, কিন্তু সেগুলো পেপার ব্যাগ, সেগুলো খুব একটা ভালো না। আচ্ছা, এই বইটার দামটাও হচ্ছে আপনার 400 টাকা। তো সে কারণে যে চারুলিপি যে প্রকাশনী থেকে বইগুলো প্রকাশিত হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর। তো এই বইগুলোই আমি সাজেস্ট করবো যে আপনি হার্ড কভার ভালো একটা বই পড়ুন, ভালো মানের একটা বই পড়ুন। এবারে আমি বলে দেবো এই বইগুলো আপনি বই অনলাইনের থেকে কিভাবে অর্ডার করবেন। তো দেখুন আমাদের স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অথবা আপনি ডেসক্রিপশান বক্স থেকেও হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে নিতে পারেন, কপি করে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছে বইগুলি অর্ডার প্লেস করতে পারেন, প্রি অর্ডার করতে পারেন। আর যদি বইগুলি আমাদের স্টকে এই মুহূর্তে থেকে মানে সেই মুহূর্তে থেকে থাকে, আপনি যখন অর্ডার করবেন তো সেগুলো আমরা ইনস্ট্যান্ট আপনাকে দিয়ে দিতে পারবো।
তো আমাদের দোকানের ঠিকানাটাও দেওয়া আছে, তো সরাসরি আপনি আমাদের দোকান থেকে এসেও বইগুলি কালেক্ট করতে পারেন প্রি অর্ডার করার পরেও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।